কাঁঠালের পাতা দিয়ে অসম্ভব মজার কোন পিঠা তৈরি করে দেখাবো, ভীষণ ভালো লাগে খেতে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে 1 কাপ আমি চালের গুঁড়া নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মাখিয়ে নেব। তারপর পরিমাণ মতো আমি তাল জাল দিয়ে কমিয়ে নিয়েছি এবং ঘনত্বটা দেখতেই পেলেন। আমি এখন ভালোভাবে আটার সাথে কিছুক্ষণ মেখে নিলাম। মেখে নিয়ে আমি 1 কাপ চিনি দিয়েছি। প্রথমে হাফ কাপ চিনি দিয়ে ভালোভাবে মেখে নিলাম। তারপর পরে আবারও হাফ কাপ চিনি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়ার পর আমি অল্প অল্প পানি দিয়ে একটি সুন্দর বেটার তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। সময় নিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। সবগুলোই পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পর ভালোভাবে এখন মেখে নিচ্ছি। তারপর এখানে গুঁড়ো দুধ দিলে স্বাদটা দ্বিগুণ হবে। 1 চামচ মতো আমি গুঁড়ো দুধ দিয়েছি। আমার কাছে 1 চামচ মতো গুঁড়ো দুধ ছিল। আর হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সব কিছু কম বেশি করে নিতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন ব্যাটারটা অনেকটাই ফুলে গিয়েছে। এখন চামচের সাহায্যে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর হালকা পরিমাণ পানি দিয়েছিলাম। পানি দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে নারকেল কুচনো নিয়েছি। নারকেলটা দিয়ে ভালোভাবে আমি ফেটিয়ে নিলাম। তারপর এখানে কিছুটা পরিমাণ কাঁঠালের পাতায় আমি তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নেওয়ার পর এখন আমি কোনটা করে দেখাচ্ছি। এক পাশ থেকে নিয়ে আরেক পাশে করে দিয়ে এই তো এখানে একটা পিন লাগিয়ে দিতে পারেন বা কাঁটা এখানে লাগিয়ে দেওয়া যেতে পারে। আমার কাছে কাঁটা ছিল না, সেজন্য আমি পিনের সাহায্যে এই কাজটি করেছি। এইভাবে সবগুলোই কোণ আমি তৈরি করে নেব একে একে। এই তো আমার সবগুলো কোণ তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিব।
একটু খাই।
সবগুলো ব্যাটার একে একে এর মধ্যে দিয়ে কোট করে নেব। পুরোটাই দেওয়া যাবে না, কারণ ফুলে ডাবল হবে, তখন উপর দিয়ে উপচে চলে আসবে। হালকা পরিমাণ ফাঁকা রেখে আমি এটি দিয়ে দিলাম। তারপর এখানে উপরে নারকেল কুচোনো দিয়ে এটাকে রেখে দিলাম। তৈরি হয়ে গেল মজাদার একটি কোন পিঠা। এভাবে করে আমি সবগুলোই কোন পিঠা বানিয়ে নেব। সবগুলো কোন পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি ভাপার জন্য আমি প্রথমে পানি দিয়েছিলাম। পানিটা যখন গরম হয়ে এসেছে তখন আমি কোন পিঠাগুলো দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন প্রায় 10 মিনিট পর্যন্ত আমি অপেক্ষা করব। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। আমি এখন চেক করে নেব যে পিঠাগুলো হয়েছে কি কি। দেখুন, পিঠাটা আমার ভালোভাবে বের হয়নি, আরও কিছুটা পরিমাণ হবে। আমি কয়েক মিনিট পর, আরও 5-7 মিনিট পর আমি পিঠাগুলো বের করে নিলাম। সবগুলোই পিঠা এখন তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের পিঠা আমি তুলে নিলাম, আবারও দ্বিতীয় ব্যাচ পিঠা আমি দিয়ে দিলাম। আর এদিকে আমি সবগুলো পিঠা বের করে নিচ্ছি। এভাবে পিঠাগুলো বের করে নিলাম। বের করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি মজাদার কাঁঠালের পিঠা, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আমি একটি খুলে দেখাচ্ছি। পিনটাকে প্রথমে খুলে নিব, তারপর এক পাশ থেকে ছাড়িয়ে নিব। মাশাআল্লাহ, দেখতে ভীষণ সুন্দর লাগছে। একটি ভেঙে দেখাচ্ছি, নরম তুলতুলে হয়েছে। খেয়ে বলছি কেমন হয়েছে। মাশাআল্লাহ, ভীষণ মজা খেতে। এভাবে একবার হলেও বাসায় আপনারা ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।